সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সাসকাচুয়ান সহ আরও তিনটি প্রভিন্সের আপডেট তথ্য দিব। বিশেষ করে সর্বশেষ সাসকাচুয়ান প্রভিন্সে অ্যানুয়াল কোটা আগে যেটি 2025 সালে ফিক্সড করা ছিল, গভর্নমেন্ট তাদের কোটা বেশ কিছু বাড়িয়ে দিয়েছে। এর ফলে আরও বেশি ব্যক্তিরা এখানে পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আসতে পারবেন। আউট অফ কানাডা থেকেও কিছু সংখ্যক ব্যক্তিরা আসতে পারবেন। ইনসাইড কানাডা থেকে মেইনলি 75% ব্যক্তিদেরকে সুযোগ দেওয়া হবে। তো যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হতে চান, তাদের জন্য এই তথ্যগুলো হয়তোবা সহযোগিতাপূর্ণ হতে পারে। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন, সবাই গুরুত্ব সহকারে তথ্যগুলো জানার চেষ্টা করবেন। আশা করছি কিছু সংখ্যক ব্যক্তিরা উপকৃত হবেন ইনশাল্লাহ। গতকালকে আলোচনায় আমরা বলেছিলাম যে 2025 সালে কানাডা গভর্নমেন্টের ফেডারেল যে বাজেট ছিল পার্মানেন্ট রেসিডেন্সির জন্য 3,85,000, বিগত 7 মাসের যে স্ট্যাটিস্টিক্যাল তথ্য তাতে দেখা যাচ্ছে যে প্রত্যেক মাসে 35,000 থেকে 37,000 ব্যক্তিদেরকে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করা হচ্ছে সেই হারে। তো এই টার্গেটটা 3,85,000 পার হয়ে 4,22,232-এ গিয়ে থামবে। তো বোঝা যাচ্ছে যে এখানে যেহেতু অধিক হারে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করতেছে ফেডারেল গভর্নমেন্ট, তো এগুলো বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বাস্তবায়িত হবে। তার মধ্যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামটাও একটা অন্যতম। এই জন্য কিছু কিছু প্রভিন্স এখানে বর্ধিত কোটা পাচ্ছেন। সংখ্যাটা খুব বেশি না হলেও একদম নেহায়েত কম না। তো সেটিও আপনাদের জানা দরকার, জেনে রাখলে ভালো, কারণ অনেকগুলো প্রভিন্স আগে ঘোষণা দিয়েছিল যে তারা অলরেডি ক্লোজ, সেই জায়গাতে আবার নতুন করে ওপেন হবে এবং কিছু সংখ্যক ব্যক্তিরা সুযোগ পাবে। তো মূল কথায় আসি। প্রথমে আমরা সাসকাচুয়ানে আসবো, তারপরে অন্য প্রভিন্সগুলো নিয়ে হালকা একটু হিন্টস দেবো। সাসকাচুয়ানটাই মেইন আলোচনা থাকবে আজকে। Saskatchewan receives increased immigration quota. তো ইনক্রিজ ইমিগ্রেশন কোটাটা কত? 1136 নমিনেশন এখানে এক্সট্রা পাবে এই বছরে বাকি সময়ে, যেটা আগে যে বাজেটটা ছিল সেটার থেকে বাড়িয়ে এটা করা হচ্ছে। এখানে টোটাল সংখ্যাটা দেখতে পাচ্ছেন। Saskatchewan has received an increase of 1136 nominations under the Saskatchewan Immigrant Nominee Program SINP for 2025. This brings the total allocation for the year under the SINP to 4761. তো এখানে আগে যা ছিল তার সাথে বর্ধিত যে সংখ্যা সেটা যোগ করে টোটাল এই বছরে এই প্রভিন্সে ইমিগ্র্যান্ট হওয়ার সুযোগ পাচ্ছেন 4761 জন ব্যক্তি। এবং এখানে আরেকটা বিষয় কনফার্ম করা হয়েছে যে নতুন যে বর্ধিত হারে আপনার নমিনেশন ইস্যু করা হবে, এর মধ্যে 25% ব্যক্তিদেরকে নেওয়া হবে আউট অফ কানাডা থেকে।
Confirm that 25% of the new nomination will go toward jobs in trucking, accommodation, food service and retail trade. These are sectors that reached their 25% nomination cap in June, after which the SINP began returning applications in this sector. এখানে তিনটি সেক্টরের কথা বিশেষভাবে বলা হয়েছে, সেটা হচ্ছে ট্রাকিং, অ্যাকোমোডেশন, ফুড সার্ভিস। এগুলোতে এই তিনটি সেক্টরে টোটাল নমিনেশনের 25% করে দেওয়া হয়েছে, যেটা জুন মাসেই ফুলফিল হয়ে গিয়েছিল। তো এখানে টোটাল যেহেতু 1125 36, তো এটা 25% করলে যা হয় সেই সংখ্যক আরও বেশি ব্যক্তিরা এখানে সুযোগ পাবেন এই বছরে। তো এই তথ্যগুলো নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছাইলে আপনারা তার আলোকে স্টেপ নেবেন এবং অনেকেই এই সুযোগটা গ্রহণ করতে পারবেন। With the increase in allocation, processing for some applications in this sector will begin again. Changes to the SINP in 2025. তো জানুয়ারিতে এসআইএনপি অ্যালোকেশন এখানে কাট করা হয়েছিল 50% আগের বছরের তুলনায়, এবং এখানে কানাডার ফেডারেল গভর্নমেন্ট একটা নতুন নিয়ম করে, সেটা দেখতে পাচ্ছেন। The federal government also introduced a new requirement that 75% of the nominees must already be in Canada. Of the 25% allocation for nominee coming from outside Canada, the SINP is prioritizing candidate healthcare, agriculture, skill trades. তো ইনসাইড এবং আউটসাইড কানাডা থেকে যারা শুনতেছেন তারা একটু খেয়াল করুন, এখানে কয়েকটা বিষয় এখানে বলা হয়েছে। এক নম্বর হলো 2024 সালে যে কোটাটা ছিল, যে পরিমাণ ছিল, সেটার 50% কমানো হয়েছে। কমানোর পরে যে সংখ্যাটা থাকে সেটাকে 100% ধরলে তার 70%, 75% নেওয়া হবে ইনসাইড কানাডা থেকে, যারা অলরেডি কানাডাতে আছে। আর 20%, 25% অ্যালোকেশন হচ্ছে যারা আউটসাইড কানাডাতে আছেন তাদেরকে নেওয়া হবে, এবং এক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হবে health care, agriculture, skill trade. তো তার মানে আউট অফ কানাডাতে যারা আছেন তারা যদি হেলথ কেয়ার, এগ্রিকালচার, স্কিল ট্রেডে না থাকেন তাহলে তাদের পসিবিলিটিসটা খুব কম, তুলনামূলকভাবে কম। তো এই পরিবর্তনগুলো 2025 সালে লঞ্চ করেছে সাসকাচুয়ান গভর্নমেন্ট, ফেডারেল গভর্নমেন্টের পরামর্শক্রমে। এবং এখানে আরও কিছু বিষয় চেঞ্জ হয়েছে। Some other changes introduced earlier this year by this SINP. Key key change হয়েছে? এখানে অনেকগুলো প্রোগ্রাম বন্ধ হয়ে গেছে। Closing its entrepreneur and farm owner operator PR pathway, removing eligibility for some open work permit holders, restricting eligibility for SINP student category, removing spas, salon and pet care service from eligibility for recruitment through SINP. তো এই অনেকগুলো প্রোগ্রাম কিন্তু বন্ধ হয়ে গেছে।
এই ধরনের প্রোগ্রামে আর নতুন করে কেউ চেষ্টা না করাই ভালো, যেহেতু এগুলো ক্লোজ হয়ে গেছে। নতুন করে যদি ওপেন হয় আমরা জানতে পারলে অবশ্যই আপনাদেরকে সবার আগে জানানোর চেষ্টা করব। আমরা সবসময় আপনাদের অন্তত এই সহযোগিতার ক্ষেত্রে সচেষ্ট থাকি, সেটা আপনারা জেনে আসতেছেন বা দেখে আসতেছেন আমাদের সাথে যারা নিয়মিত থাকেন। Provinces and territories receiving increased allocations. Saskatchewan is the latest province to announce an increase in nomination allocation from the federal government. তো বছরের শুরুতে কানাডার ফেডারেল গভর্নমেন্টের যে টার্গেট ছিল, সেই টার্গেটের আলোকে 50% কমিয়ে সবগুলো প্রভিন্সে একটা করে কোটা দিয়েছিল। পরবর্তীতে সবগুলো প্রভিন্স আবার ফেডারেল গভর্নমেন্টের কাছে আবেদন করলো, তাদের কোটা একটু একটু করে বাড়ানো হোক, বেশি করে বাড়ানো হোক। তো গভর্নমেন্ট কী করছে, একটু একটু করে বাড়িয়ে দিয়েছে। তো সেটারই সর্বশেষ রিফ্লেকশন ঘটলো সাসকাচুয়ান প্রভিন্সে। আরও কয়েকটা প্রভিন্সে এই অ্যালোকেশনগুলো বেড়েছে সামান্য কিছু করে, সেগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি। প্রথমে আসি নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর। তো তাদের কোটা এখানে আগের তুলনায় 1000 বাড়িয়ে দিয়েছে Canada government. Negotiated an increase of 1000 to its 2025 provincial nominee program allocation in February. অর্থাৎ ফেব্রুয়ারিতে যেটা দেওয়া হয়েছিল সেটা থেকে বাড়িয়ে আরও 1000 বর্ধিত করা হয়েছে। Newfoundland and Labrador allocation under Atlantic Immigration Program is 475 space, bringing the total immigration allocation for Newfoundland and Labrador 2525. তো এখানে টোটাল হচ্ছে তাদের কোটা 2525, আগে ছিল 1500, 1000 বাড়িয়ে এটা 2525 হয়েছে। এর মধ্যে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য 475। আশা করছি বিষয়টি আপনাদের ক্লিয়ার। নিউ ব্রান্সউইকের ক্ষেত্রে followed suit, announcing an increase allocation in June. June মাসে ডিক্লেয়ার করা হয় যে নিউ ব্রান্সউইকেও কিছু বর্ধিত সুযোগ দেওয়া হবে। The province received an additional, আগে যা ছিল তার থেকে আরও 1500 স্পট বাড়িয়ে দেওয়া হয়েছে নিউ ব্রান্সউইকের জন্য for its PNP. The province also has 1250 slot allocated to its portion of the AIP. অর্থাৎ এখানে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য নিউ ব্রান্সউইকে 1250টি সিট, 2026 সালেও কিন্তু এরকমই থাকবে। তো এই আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে যারা আসতে চান এই বিষয়টা একটু খেয়াল করুন। এখানে দুইটা আটলান্টিক প্রভিন্স, একটি হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর আর একটা হচ্ছে নিউ ব্রান্সউইক। তো নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর এখানে হলো মাত্র 475 আর নিউ ব্রান্সউইক হলো 1250। তার মানে এখানে যেহেতু বেশি, আপনারা যারা 2026 সালে ট্রাই করবেন তাদের আমি বলবো যে আপনারা নিউ ব্রান্সউইক প্রভিন্সকে টার্গেট নেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর যদি মেমোরিয়াল ইউনিভার্সিটিতে পড়তে পারেন তাহলে নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডরে আসতে পারেন, সেটাতে অটোমেটিক্যালি আপনারা EAP প্রোগ্রামে আপনারা কোয়ালিফাই করতে পারবেন।
এই হলো অবস্থা। ব্রিঙ্গিং টোটাল অ্যালোকেশন, নিউ ব্রান্সউইকের জন্য টোটাল অ্যালোকেশন হলো 4250। তো নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরের থেকে বেশি এদের, প্রায় আপনার 1800 বেশি। ইউকনের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে ইউকনের জন্য কোটা কিছু বাড়ানো হয়েছে। Also receive an additional 67 nomination slot earlier this month, অর্থাৎ এই আগস্ট মাসে তাদের জন্য 67টি কোটা বর্ধিত করে দেওয়া হয়েছে। আদার প্রভিন্স যেগুলো অন্টারিও, ব্রিটিশ কলাম্বিয়া, যেগুলো বড় বা অ্যাট্রাকটিভ প্রভিন্স, তাদেরও তো 50% কোটা কমিয়ে দেওয়া হয়েছে বছরের শুরুতেই। এখানে আর কোনো তেমন পরিবর্তন আসে নাই এখন পর্যন্ত। বাকি সময় যদি আসে অবশ্যই জানাবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে যারা ছিলেন, আশা করছি আপডেট তথ্যগুলো আপনাদেরকে এখানে আপডেট থাকার ক্ষেত্রে আপডেটেড হয়ে অ্যাপ্লিকেশনে প্রসিড করার ব্যাপারে সহযোগিতা করবে। আপনাদের যে কোনো প্রশ্ন যদি থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কিংবা আমাদের ইমেইলের মাধ্যমে, আমাদের ফেসবুক পেজের মাধ্যমে জানাবেন। মৌলিক তথ্যগুলো আমরা, যেগুলো ছোটোখাটো তথ্য, আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। যদি মেজর কোনো বিষয় এক্সপ্লেইন করতে হয় সেক্ষেত্রে আমাদের প্যানেল আরসিআইসি লয়ার যারা আছে, আরসিআইসি কনসালটেন্ট, তাদের মাধ্যমে সেবা দিয়ে থাকি। স্টাডি পারমিট, ভিজিট ভিসার জন্য আমরা সেবা দিয়ে থাকি প্রফেশনালি গুড সিস্টেমে, আপনারা সে কারণেই সেই সেবাগুলো নিতে পারেন। ওয়ার্ক পারমিটের কোনো কাজ আমরা করি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।